হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব জীবনানন্দ দাশের জীবনীর সম্বন্ধে সংক্ষেপে 10 লাইন। নাম্বার 1, জীবনানন্দ দাশ ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক ও প্রাবন্ধিক। জীবনানন্দের প্রথম কাব্যে নজরুল ইসলামের প্রভাব থাকলেও দ্বিতীয় কাব্যে থেকেই তিনি হয়ে ওঠেন মৌলিক ও ভিন্ন পথের সন্ধানী। জীবনানন্দ দাশ ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক ও প্রাবন্ধিক। জীবনানন্দের প্রথম কাব্যে নজরুল ইসলামের প্রভাব থাকলেও দ্বিতীয় কাব্য থেকেই তিনি হয়ে ওঠেন মৌলিক ও ভিন্ন পথের সন্ধানী। নাম্বার 2, 1899 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি বাংলাদেশের বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। উনার পিতার নাম সত্যানন্দ দাশগুপ্ত ও মাতা কুসুম কুমারী দাস। তার ডাকনাম ছিল মিলু।
1899 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি বাংলাদেশের বরিশাল শহরে জন্মগ্রহণ করেন। উনার পিতার নাম সত্যানন্দ দাশগুপ্ত ও মাতা কুসুম কুমারী দাস। তার ডাকনাম ছিল মিলু। নাম্বার 3, 1908 খ্রিস্টাব্দের জানুয়ারিতে 8 বছর বয়সে ব্রজমোহন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হন। 1919 খ্রিস্টাব্দে কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ পাস করেন। 1908 খ্রিস্টাব্দের জানুয়ারিতে 8 বছর বয়সে ব্রজমোহন বিদ্যালয় পঞ্চম শ্রেণীতে ভর্তি হন। 1919 খ্রিস্টাব্দে কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ পাস করেন। নাম্বার 4, 1919 খ্রিস্টাব্দে ব্রাহ্মবাদী পত্রিকায় বৈশাখ সংখ্যায় তার প্রথম কবিতা বর্ষ আবাহন ছাপা হয়। 1921 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এমএ পাস করেন।
1919 খ্রিস্টাব্দে ভ্রাম্যবাদী পত্রিকায় বৈশাখ সংখ্যায় তার প্রথম কবিতা বর্ষ আবাহন ছাপা হয়। 1921 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে MA পাশ করেন। নাম্বার 5, 1922 খ্রিস্টাব্দে জীবনানন্দ কলকাতার সিটি কলেজে টিউটর হিসেবে অধ্যাপনা শুরু করেন। 1925 সালের জুন মাসে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ মৃত্যুবরণ করলে তার স্মরণে দেশবন্ধু প্রয়াণে নামে একটি ভ্রাম্যবাদী কবিতা রচনা করেন, যা বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়। 1922 খ্রিস্টাব্দে জীবনানন্দ কলকাতার সিটি কলেজে টিউটর হিসেবে অধ্যাপনা শুরু করেন। 1925 সালের জুন মাসে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ মৃত্যুবরণ করলে তার স্মরণে দেশবন্ধুর প্রয়াণে নামে একটি ভ্রাম্যবাদী কবিতা রচনা করেন, যা বঙ্গবাণী পত্রিকায় প্রকাশিত হয়।
নাম্বার 6, 1925 খ্রিস্টাব্দেই তার প্রথম প্রবন্ধ স্বর্গীয় কালীমোহন দাশের শ্রাদ্ধ বাসরে প্রবন্ধটি ব্রাহ্মবাদী পত্রিকায় পরপর তিনটে সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। ধীরে ধীরে কলকাতা, ঢাকা প্রভৃতি জায়গায় সেই সময়কার সুবিখ্যাত পত্রিকা কল্লোল, কালিকলম, প্রগতি প্রভৃতি তার লেখা ছাপা হতে থাকে। 1925 খ্রিস্টাব্দেই তার প্রথম প্রবন্ধ স্বর্গীয় কালীমোহন দাশের শ্রাদ্ধ বাসরে প্রবন্ধটি ব্রাহ্মবাদী পত্রিকার পরপর তিনটি সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। ধীরে ধীরে কলকাতা, ঢাকা প্রভৃতি জায়গায় সেই সময়কার সুবিখ্যাত পত্রিকা কল্লোল, কালিকলম, প্রগতি প্রভৃতি তার লেখা ছাপা হতে থাকে। নাম্বার 7, 1930 খ্রিস্টাব্দের 9 মে লাবণ্য দেবীর সঙ্গে বিবাহ হয় তার। কর্মজীবন আদৌ মসৃণ ছিল না। অধ্যাপনা করেছেন City College Kolkata, Bagerhat College Khulna, Ramjas College Delhi, Brajamohan College Barishal, Kharagpur College, Vivekananda College Kolkata এবং হাওড়া গার্লস কলেজ। দারিদ্র্য এবং অনটন ছিল তার কর্মজীবনের ছায়াসঙ্গী।
1930 খ্রিস্টাব্দের 9 মে লাবণ্য দেবীর সঙ্গে বিবাহ হয় তার। কর্মজীবন আদৌ মসৃণ ছিল না। অধ্যাপনা করেছেন City College Kolkata, Bagerhat College Khulna, Ramjas College Delhi, Brajamohan College Barishal, Kharagpur College, Vivekananda College Kolkata এবং হাওড়া গার্লস কলেজ। দারিদ্র্য এবং অনটন ছিল তার কর্মজীবনের ছায়াসঙ্গী। নাম্বার 8, জীবনানন্দ দাশের বেশ কিছু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ রয়েছে। সেগুলি হল ঝরাপালক তার প্রথম কাব্যগ্রন্থ, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, বেলা অবেলা কালবেলা, রূপসী বাংলা, এটি মৃত্যুর পর প্রকাশিত হয়।
জীবনানন্দ দাশের বেশ কিছু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ রয়েছে। সেগুলি হল ঝরা পালক তার প্রথম কাব্যগ্রন্থ, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, বেলা অবেলা কালবেলা, রূপসী বাংলা। এটি মৃত্যুর পর প্রকাশিত হয়। নাম্বার 9, 14ই অক্টোবর 1954 খ্রিস্টাব্দে কলকাতার বালিগঞ্জে এক ট্রাম দুর্ঘটনায় তিনি আহত হন। 22শে অক্টোবর রাত্রি 11টা 35 মিনিটে কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে তার মৃত্যু হয়। 14ই অক্টোবর 1954 খ্রিস্টাব্দে কলকাতার বালিগঞ্জে এক ট্রাম দুর্ঘটনায় তিনি আহত হন। 22শে অক্টোবর রাত্রি 11টা 35 মিনিটে কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে তার মৃত্যু হয়। নাম্বার 10, জীবদ্দশায় অসাধারণ কবি হিসেবে পরিচিতি থাকলেও তিনি খ্যাতি অর্জন করে উঠতে পারেননি। তবে মৃত্যুর পর তিনি বাংলা ভাষায় আধুনিক কবিতার পথিকৃৎদের একজন হিসেবে স্বীকৃতি পেয়েছেন। তার কবিতা ইংরেজি ছাড়াও ফরাসি ও অন্যান্য ইউরোপীয় ভাষায় অনূদিত হয়েছে।
জীবদ্দশায় অসাধারণ কবি হিসেবে পরিচিত থাকলেও তিনি খ্যাতি অর্জন করে উঠতে পারেননি। তবে মৃত্যুর পর তিনি বাংলা ভাষায় আধুনিক কবিতার পথিকৃৎদের একজন হিসেবে স্বীকৃতি পেয়েছেন। তার কবিতা ইংরেজি ছাড়াও ফরাসি ও অন্যান্য ইউরোপীয় ভাষায় অনূদিত হয়েছে। নতুন নতুন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ।